অনেকদিন বাদে আজ হঠাৎই বৃষ্টি হলো, তো খুব ভালো লাগছিলো। আর আমার ভীষণ বৃষ্টি ভালো লাগার, বৃষ্টি হলে না মনে হয় কিছু খাই খাই, মানে ভালো মন্দ কিছু বানাই আর খাই। কারণ ওই সময় তো বৃষ্টির সময় তো আর দোকানপাট খোলা থাকে না, তাই নিজেকেই বানিয়ে নিজেকেই খেতে হয়। তো যেমন ইচ্ছা সেরকম ভাবনা, সেরকমই কাজ। তো পরিবেশটাই, প্রকৃতিটা তোমাদেরকে ভালো করে চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। তো দেখো ফ্রিজে এসে দেখলাম যে অল্প একটু চিকেন পড়ে আছে, তো সেটা দিয়েই ছটপট বানিয়ে নিলাম মোমো। তো দেখো চিকেন নিয়ে নিয়েছি, তাতে একটু গাজর, পেঁয়াজ কুচি, একটু সোয়া সস দিয়ে তার সাথে একটু আদা রসুন খুব ভালো করে কিমা করে নিয়েছিলাম, এরকমভাবে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এটা হলো আদা আর মানে পরিমাণ মতো লঙ্কা, মানে ঝালটা নিজেদের ব্যালেন্স অনুযায়ী দেবে, আর নুন দিয়ে খুব ভালোভাবে মেখে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর ময়দাটা নর্মাল জল দিয়ে, তেল, নুন দিয়ে যেরকমভাবে ময়দা মাখে ওরকমভাবে আধ ঘন্টা খুব ভালোভাবে ভিজে ন্যাকড়া করে মেখে ড্রো করে রেখে দিয়েছিলাম। তারপর দেখো ওখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছিলাম, এরকম শেপ দিয়ে লেচি কেটে নিয়ে এবার খুব ভালোভাবে পাতলা পাতলা করে আমি খুব মানে বেলে নিয়েছিলাম। তো দেখো এরকম শেপ দিয়ে খুব ভালোভাবে পাতলা করে বেলে নিয়েছিলাম। আর এক এক করে প্রায় আমি হাফ, মানে একসাথে তো সব হয় না, তো যতটুকুনি হয় পসিবল সেরকমভাবে করে নিয়েছিলাম। এদিকে গরম জল বসিয়ে, আমার তো মোমো স্টিমার নেই, তাই গরম জল বসিয়ে এদিকে ফুটো একটা ঝাঁঝরিতে তাতে একটু তেল বুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে জলটা গরম হতে দিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে বেলেছি। আর তারপর দেখো একটা করে আমি রেখে দিয়েছি অলরেডি। আর তারপর আর একটা তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে করলাম। জল মানে পুরটা নিয়ে আর ধার ধারগুলো জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে একটা একটা করে মানে কুচি শেপ দিয়ে করে নিয়েছিলাম। এটা অনেকে অনেক রকম ডিজাইন করে, তো আমি এটাই এইভাবেই করেছিলাম। দেখো আমার জলটা ফুটে গেছে, এক এক করে প্রত্যেকটা মোমো আমি এরকম স্টিম দিতে দিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আমি ঝটপট করে মোমো স্যুপটা বানিয়ে নিয়েছিলাম। আমার ঘরে যেটুকুনি যা সবজি ছিল সেটা দিয়েই করেছিলাম। তো হঠাৎই খেতে ইচ্ছা হলো যেটা হয়, এদিকে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু গাজর টমেটো আর যেটুকুনি চিকেন ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নুন আর এদিকে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা, ঝালটা নুন ঝালটা নিজেদের ব্যালেন্স অনুযায়ী দেবে, দিয়ে জল দিয়ে আমি এদিকে এটা স্যুপটা বানিয়ে নিয়েছিলাম। দেখো দিয়ে এটা হলো আমার ফাইনাল লুক। তো আমার মেয়ের তো ভীষণ, প্রত্যেকেরই ভালো লেগেছে, তোমরা দেখতে পারবে খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে। তোমরা অবশ্যই করে বাড়িতে ট্রাই করো, আর কার কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। তো এ দেখো আমি এরকমভাবে সাজিয়েছিলাম, তো ওটা সেজমণিকে দিয়ে দিয়েছিলাম। তো সে সেজমণি খাচ্ছে, খেয়ে তো ভীষণই ভালো লেগেছে। তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই রিভিউটা। এদিকে গরমটা মুখে পুড়ে দিয়েছে, বলছে প্রচণ্ড গরম, জিভ পুড়ে গেছে। তো যাই হোক খেয়ে নিয়েছিলো, খুব ভালো লেগেছিলো। তারপর মেজোমণিকে দিয়েছিলাম, মেজোমণিও বলছে দেখো পারফেক্ট।
দেখেছো তোমরা রিভিউটা, বুঝতেই পারছো, আর তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। তো এদিকে মামনিকেও দিয়ে দিয়েছিলাম, সবাইকেই দিয়ে দিয়েছিলাম, সবাই খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে। তো তাই তোমরাও বাড়িতে ট্রাই করে আমাকে জানিও। এদিকে আমার বর খেয়ে নিচ্ছে দেখো। আর স্পেশালি আর একজন এসেছিলো, সে হলো আমার মাসতুতো দেওর, তো তার জন্য তাই সেও খেয়েছিলো। দেখো আমার মেয়ে আবার এখানে খাচ্ছে, মানে ওর এত ভালো লেগেছে, একবার খেয়ে হয়েছে না, দেন ও আবার খাচ্ছে। তো এইটাই ফাইনাল লুক, এর আগেই তোমাদেরকে বললাম, তো আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে ভীষণই ভালো লাগছে, খাওয়ার থেকে না কেউ যদি খেয়ে বলে ভালো হয়েছে বা কারোর যদি ভালো লাগে ভীষণই ভালো লাগে। তো এই হলো আমার মাসতুতো দেওর। তো ও বলছে না তুমি ভিডিও করলে আমি রিভিউ দেবো না, তো এটা নিয়ে আমরা হাসি ঠাট্টা করছিলাম। তো যাই হোক, এই পর্যন্ত, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা অবশ্যই করে ট্রাই করে আমাকে জানিও কেমন হলো।